নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি আবার একটা সম্পূর্ণ নতুন ধরনের রান্নার রেসিপি। আজ আমি তৈরি করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই রান্নাটা হয়ে থাকে, আর আমরা বাড়িতেও যদি বিশেষ বিশেষ কোনো দিনে এই রান্নাটা করে থাকি তাহলেও খুব ভালো হবে। আর এই রান্নাটা দিয়ে ভাতও যেমন খাওয়া যাবে, আবার রুটি পরোটার সঙ্গেও তেমনি খাওয়া যাবে। সবার আগে আমি বাঁধাকপি একদম সরু করে কুচিয়ে নিয়েছি আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন বাঁধাকপি আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি আলু, আর আগেই দিয়েছিলাম একটুখানি নুন। এখন সমস্ত কিছুকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সব বাঁধাকপি আর আলু একবারে সিদ্ধ করে নেওয়ার পর রান্নাটা করলে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। এইদিকে আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার একটা আমি ঝাঁঝরির মধ্যে এটাকে জল ঝারিয়ে নেব, আর ঢেলে নিয়েছি ঝাঁঝরিতে। এখন এটাকে ভালো করে জল ঝারিয়ে নেব। এদিকে কড়াটা পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি, আর এখন এতে আমি মাছের মাথা ভেজে নেব। সবার আগে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি ওই মাছের মাথা দুটো। মাছের মাথা দুটো আগেই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি বেশ একটু কড়া করে ভেজে নেব। মাছের মাথা একটু কড়া করে ভেজে নিতে হয়, না হলে কিন্তু এর একটা আষ্টে গন্ধ ছাড়ে। তাই একটু কড়া করে ভেজে আমি এটাকে তুলে রাখলাম। মাছের মাথা দুটো তুলে নেবার পর কড়ার তেলটা অনেকটাই আছে, আমি একটু তেল তুলে নেব। সামান্য তেলে আমি রান্নাটা করব। একটা কাপে আমি এই পোড়া তেলটা তুলে রাখলাম, আর যতটুকু তেল আছে তাতেই দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা একটু ফাটিয়ে, আর তেজপাতা আর জিরে। এখন ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে বেশ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। এখন আমি দিয়ে দিলাম এতে রসুন বাটা। রসুন বাটাটা আমি একটু বেশি দিয়েছি, আর দিয়েছি আদা বাটা। আদা বাটা একটুখানি কম দিয়েছি। আর এখন পেঁয়াজের সঙ্গে এই আদা রসুনকে খুব ভালো করে আমি ভেজে নেব। এই মশলা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে, একটু মিডিয়াম করা থাকলেও অসুবিধা নেই, তবে কিন্তু জোর দেওয়া যাবে না, কারণ তাহলে এই মশলা পুড়ে যেতে পারে। আর এই আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবার পর আমি এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা আমি আগেই কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই টমেটোটাকেও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করলে এইটাও একটু গলে যাবে। এই মশলা কষানোটা খুব সুন্দর করে করতে হবে। আর এই মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করে দেবো। আমি সবার প্রথমে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একদম কম দিলে কিন্তু ভালো লাগবে না, একটু ঝাল ঝাল হবে তরকারিটা, তবেই কিন্তু ভালো লাগবে। এরপর আমি এতে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। এখন এতে একটুখানি জল দিয়ে সমস্ত মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলা একটু একটু জল দিয়ে যত ভালো করে একটু সময় ধরে কষানো যাবে ততই কিন্তু তরকারির টেস্ট খুব সুন্দর হবে।
আর এই মশলা কষানোর সময় কিন্তু জল দিয়ে দিয়ে কষাতে হয়, তবেই কিন্তু মশলা খুব সুন্দর কষানো হয়। আর আমার যেহেতু সবজিগুলো সিদ্ধ করা আছে, তাই মশলাকে একদম ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই সিদ্ধ সবজিগুলো দিতে হবে। এখন আমার মশলা মোটামুটি অনেকক্ষণই কষানো হয়ে গেছে, আর কষানোর দরকার নেই। এবার আমি এতে ওই সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা জল ঝরানো বাঁধাকপি আর আলুগুলো। আর এর সঙ্গেই দিয়ে দিলাম ভাজা মাছের মাথাগুলো। আর এবারে সমস্ত কিছুকে আমি খুব ভালো করে ওই মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এই মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো, যাতে সবজির সঙ্গে খুব ভালো করে এটা মিশে যায়। আর এখন লো ফ্লেমে ভালো করে মশলার সঙ্গে এইগুলোকে কষিয়ে নেব। এই কষিয়ে কষিয়ে এইগুলোকে রান্না করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর চিনি। এই বাঁধাকপির ঘন্টতে একটু চিনি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে তবেই কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চামচের মতো চিনি। আমি আলু আর বাঁধাকপি যখন সিদ্ধ করেছিলাম তখন আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই খুব বেশি নুন দিলে কিন্তু হবে না, একটু বুঝেই নুনটা দিতে হবে। নুন আর চিনিটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেবার পর আমি এতে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর আমি এতে দিয়ে দিলাম ধনে পাতা। এই বাঁধাকপির তরকারিতে ধনে পাতা দিলে এর টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। এখন আমি ধনে পাতাটাকে তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটুখানি ঘাঁটা ঘাঁটা করে নেব যাতে বেশ দেখতে ভালো লাগে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার রান্না একদমই কমপ্লিট। আর আমি একটুখানি টেস্ট করে দেখে নিয়েছি যে নুনটা একটু কম আছে, তাই একটুখানি নুন দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার মতো এইভাবে বাড়িতে একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করুন, দেখবেন একদম স্বাদ অন্যরকম লাগবে। আর এই একটা তরকারি দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমার রান্না হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এবার আমি একটা জায়গায় এই তরকারিটা তুলে রাখবো। বাড়িতে যদি অতিথি আসে তখন যদি আমরা ভাতে অথবা রাতে পরোটা লুচির সঙ্গেও এই বাঁধাকপির ঘন্ট এইভাবে বানিয়ে দিই তাহলে তারা খেয়ে কিন্তু ভীষণই খুশি হবে আর কিন্তু আপনার নাম করবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।